আজ আমি আপনাদের বাড়িতে কিভাবে খুব সহজে কুলচা বানানো যায় সেই রেসিপি দেখাবো। আর এই কুলচাটি বানানোর জন্য কোনো রকম ইস্ট বা বেকিং পাউডারের প্রয়োজন পড়বে না। বানানো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 2 কাপ ময়দা। এখানে 300 গ্রামের মতন ময়দা আছে। আর আমি দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ লবণ আর 1 চামচ দিয়ে দিলাম চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 150 গ্রামের মতন টক দই আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সাদা তেল। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটা নরম do ready করে নিতে হবে। প্রথমে এইভাবে শুকনো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। ডোটা খুব বেশি টাইট করে বানানো যাবে না। ডোটা যত ভালো করে বা নরম করে মেখে নেওয়া হবে, কুলচাগুলো ততটাই নরম তুলতুলে হবে, খেতে তত বেশি ভালো লাগবে। খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এবার ডোটাকে এক সাইডে রেখে দিতে হবে প্রায় 30 মিনিটের মতন। 30 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিলাম। এবার ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা দেখুন ডোটা বেশ নরম করেই মাখা আছে। রুটি বা পরোটার মতন করে মাখলে হবে না, একটু নরম করে মাখতে হবে। ডোটা থেকে লেচি কেটে নিয়েছিলাম। এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে একটু গোল করে নিতে হবে, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। কিচেন স্ল্যাবের উপরে লেচিটাকে নিয়ে নিলাম। এখন লেচিটার উপরে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কুচনো ধনেপাতা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। এবার সামান্য পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। এটি খুব ভালো করে বেলা যাবে আর এইগুলোও খুলে যাবে না, মানে কুচনো ধনে পাতা বা কালো জিরেটা খুলে আসবে না। এইভাবে ওপরে অল্প একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপরে এইভাবে আলতো হাতে বেলে নিতে হবে। কুলচাটা রেডি হয়ে গেছে, এবার ভেজে নেব। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। গরম তাওয়ার মধ্যে কুলচাটা দিয়ে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি, একেবারে লোতেও না আবার একেবারে হাইতেও না। যখন হালকা লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এইভাবে একটা বাটারের টুকরো দিয়ে আর একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলেই কুলচাটা রেডি হয়ে যাবে। বাকি সমস্ত কুলচাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আপনারা দেখুন কুলচাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। দেখতে যেমন ভালো হয়, খেতেও বেশ ভালো হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।